রিয়েলমি এবার বাংলাদেশে তাদের সি সিরিজকে টপকে চলে আসলো পি সিরিজে এবং পি সিরিজের জনপ্রিয় একটি স্মার্টফোন লঞ্চ করে ফেললো Realme P one five G. C series থেকে পি সিরিজের এই ফোনগুলো কেমন হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং মিড রেঞ্জ বাজেটের মধ্যে রিয়েলমি পি ওয়ান এই ফোনটিতে রিয়েলমি কি কি অফার করছে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে এবং ফিফটিন মেগাপিক্সেল মেইন ক্যামেরা। এছাড়াও থাকছে পাঁচ হাজার এমএএইচ এর সাথে ফর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবং সি সিরিজ থেকে পি সিরিজ কতটা আপগ্রেডেবল হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much.
Well, লুকের দিক থেকে এই ফোনটি দেখতে বেশ প্রিমিয়াম মনে হলেও এই ফোনটির ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক ব্যাক পার্ট এবং plastic frame. Eight mm thickness এই ফোনটির ওজন একশো অষ্টাশি গ্রাম। ফোনটিতে ব্যবহার করা যাবে দুটি ন্যানো সিম কার্ড। ওয়েল, এবার কথা বলবো এই ফোনটির ডিসপ্লে সম্পর্কে। এই ফোনটিতে দেওয়া হয়েছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের একটি AMOLED display. Display size six point six seven inch, যার screen to body ratio eighty seven point three percent এবং ডিসপ্লে রেজুলেশন এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো pixel, twenty to nine ratio তিনশো পঁচানব্বই পিপিআই। এই ফোনটি আপনারা বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন মাত্র দুটি ভেরিয়েন্টে, ছয় একশো আঠাইশ এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। সাথে রয়েছে U F S three point one support. As like এবার কথা বলবো এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে বিশাল একটি ক্যামেরা মডিউল, যেখানে মেইন ক্যামেরা দেওয়া হয়েছে fifteen megapixel one point eight aperture এবং ডেপথ সেন্সর দেওয়া হয়েছে two megapixel two point four aperture. সাথে রয়েছে এলইডি ফ্ল্যাশ। আর এই ফোনটি দিয়ে সর্বোচ্চ এক হাজার আশি পিক্সেল পর্যন্ত রেজুলেশন দিয়ে তিরিশ এফপিএস, ষাট এফপিএস, একশো বিশ এফপিএস এবং সর্বোচ্চ চারশো আশি এফপিএস ফ্রেম পার সেকেন্ডেও ভিডিও রেকর্ড করা যাবে। তবে ভিডিও রেকর্ড করার সময় ত্রিশ এফপিএস এবং ষাট এফপিএস এ সর্বোচ্চ পারফরমেন্স পেয়েছি আমরা। ওয়েল, ফোনটির ঠিক সামনের দিকে রয়েছে ছোট্ট একটি punch hole camera sixteen megapixel two point five aperture এবং এই ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ এক হাজার আশি পিক্সেল পর্যন্ত রেজুলেশন দিয়ে থার্টি এফপিএস ফ্রেম পার সেকেন্ডেও ভিডিও রেকর্ড করা যাবে। সাথে রয়েছে three point five M M audio jack port, যেটি ব্যবহার করা হয়েছে ফোনটির উপরের সাইডে। এবার চলে আসি এই ফোনটির সিকিউরিটি পারফরমেন্সে।
এই ফোনটিতে দেওয়া হয়েছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি ছিল খুবই ফাস্ট এবং একুরেট। তবে এই ফোনটির সিকিউরিটি পারফরমেন্স নিয়ে কোনো অভিযোগ নেই। ওয়েল, এবার কথা বলবো এই ফোনটির পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে দেওয়া হয়েছে O S Android fourteen, Realme U I five point zero, chipset MediaTek Dimensity seven zero five zero, যেটি সিক্স ন্যানোমিটার তৈরির একটি আর্কিটেকচারের অক্টাকোর প্রসেসর, যার clock speed two point six gigahertz এবং two point zero gigahertz. G P U হিসেবে দেওয়া হয়েছে Mali G sixty eight M C four. Well, এবার চলে আসি এই ফোনটির গেমিং পারফরমেন্স সেকশনে। এই ফোনটি দিয়ে প্রথমে রান করেছি পাবজি হাই গ্রাফিক্সে, তেমন কোনো প্রকার লেগ বা ফ্রেম ড্রপ পাইনি। মোটামুটি হাই গ্রাফিক্সে পাবজি খেলতে পেরেছি একদম স্মুথলি। এবং দ্বিতীয়বার রান করেছি ফ্রি ফায়ার, এবং ফ্রি ফায়ার রান করেছি হাই গ্রাফিক্সে, তেমন কোনো প্রকার লেগ বা ফ্রেম ড্রপ পাইনি। গেমিং পারফরমেন্স ছিল অল the best. এবং রিয়েলমি পি ওয়ান এই ফোনটিতে যেহেতু ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটির সেভেন জিরো ফাইভ জিরোর একটি গেমিং চিপসেট, তাহলে অবশ্যই আমরা গেমিং পারফরমেন্সটা ভালোই পাবো। গেমিং এর দিক থেকে এই ফোনটি আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু মিড রেঞ্জ বাজেটের মধ্যে আমরা পেয়েছি সেভেন জিরো ফাইভ জিরোর একটি গেমিং চিপসেট। তবে গেমিং নিয়ে এই ফোনটিতে কোনো প্রকার কমপ্লেন নেই। গেমিং এর দিক থেকে এই ফোনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। লাইক সবার লাস্টে কথা বলবো এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে দেওয়া হয়েছে লিথিয়াম পলিমারের পাঁচ হাজার এমএএইচ এর নন রিমুভেবল ব্যাটারি এবং ব্যাটারি চার্জার দেওয়ার জন্য বক্সে রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের একটি U S B type C port fast charger, যেটি দিয়ে আপনি সাতাশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট ফুল চার্জ করতে পারবেন। সো এক ঘন্টার মধ্যে আপনি প্রায় একশো পার্সেন্ট ফুল চার্জ করতে পারবেন। ওয়েল, যদি ফোনটির ফুল ওভারভিউ নিয়ে কথা বলতে চাই তাহলে মিড রেঞ্জ বাজেটের মধ্যে এই ফোনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে এই ফোনটির গেমিং পারফরমেন্স এবং যারা লো বাজেটের মধ্যে ভালো একটি গেমিং ক্যামেরা, বড় ডিসপ্লে এবং ভালো একটি ব্যাটারি ব্যাকআপের ফোন চান তারা এই ফোনটি নিতে পারেন। কেননা মিড রেঞ্জ বাজেটের মধ্যে এই ফোনটি আমাদেরকে অনেক কিছু অফার করছে। সো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফোন নিতে চান তাদেরকে আমি এই ফোনটি সাজেস্ট করব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনারা মতামত জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।